দীপার বস সাক্ষ্যকে অপমান করায় দীপা জয়কে চড় মারল। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটির আজকের পর্বে আমরা দেখেছি দীপাকে একটা নার্সারি গিফট করেছে সাক্ষ্য। যেহেতু দীপা তার জীবনে অতীত ভুলে গিয়ে নতুন করে সবকিছু শুরু করতে চায়, সেহেতু সাক্ষ্যও তার নতুন জীবনে পথ চলতে সাহায্য করতে চায়, আর সেজন্য দীপাকে একটা নার্সারি সারপ্রাইজ হিসেবে দেয়। আর সেখানে দীপার আগের কথা মনে পড়ে যায়, আগেও তাকে সূর্য এমন করে একটা নার্সারি গিফট করেছিল। অনেকটা রাত হওয়ার কারণে দীপা যখন বাড়িতে যাচ্ছিল, সাক্ষ্য তাকে পৌঁছে দিতে দীপার সঙ্গে যেতে চাইল, আর সেখানে জয় এসে হাজির হয়। জয় তখন ড্রিঙ্ক করেছিল, আর সে অবস্থায় জয় তার বৌদিদিকে অনেক কথা শুনিয়ে দেয়। সে সাক্ষ্যকেও অপমান করতে ছাড়ে না। সে বলে, সবাই সবার মতন ভালো আছে, আমার দাদা একটা গার্লফ্রেন্ড খুঁজে নিয়েছে, আর আমার বৌদিদি এখানে তার বসকে। বাহ, তোমরা খুব ভালো আছো তো, তাই না? এই বলে জয় সাক্ষ্যকে এগুলো বলতে দীপা রেগে গিয়ে জয়কে চড় মারে আর বলে, তোর কি মাথা ঠিক আছে ভাই, তুই কি বলছিস এগুলো? জয় কাঁদতে কাঁদতে বলে, আমি শুধু ভালো নেই, আমার কথা কেউ কখনো ভাবেইনি, সবাই আমাকে একা করে দিয়েছে।